সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। আপনাদের সবাইকে স্বাগতম ভ্লগ বাই হাসান ইমামের এই ভিডিওটি দেখার জন্য। আজকে চলে আসলাম ধানমন্ডির জিগাতলার ঠিক পাশেই সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্টে। অনেকেই এই সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্টে খেয়ে গেছেন, বাট আমি আজকে আসছি আমার ফ্যামিলি নিয়ে দুপুরের লাঞ্চটা এখানে করব এবং দেখব যে ওদের সিরাজ চুইগোস্তের খাবারটা মানটা কেমন। অনেকেই বলেন যে এটা খাবার মানটা ভালো। আপনি যখন সিরাজ চুইগোস্ত রেস্টুরেন্টে ঢুকবেন, ওদের ভেতরের জায়গাটা বিশাল বড়, কনজেস্টেড আপনার কাছে মনে হবে না। তেমনি এই ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে অনেকেই দাঁড়িয়ে আছে খাওয়ার জন্যে। খুব বেশি ভিড় থাকে এখানে যে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে, কারণ এতই ফেমাস এই জায়গাটা। সো আমাদেরকেও ভিতরে ঢুকে দাঁড়িয়ে থাকতে হয়েছে এবং অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা আমাদের এই সিটটা পাই। আমার ফ্যামিলি মেম্বার সহ সবাই আমরা এই টেবিলটাতে বসি। অনেকেই ছিলেন, সো একটা বড় টেবিলে আমরা বসি এবং আশেপাশে অনেকে আছে দাঁড়িয়ে আছে যে বসার জন্যে, যে মানুষ উঠবে তারপর তারা বসে এখানে খাবারটা সারবে। সো সিরাজ চুই গোস্ততে আপনারা কি কি পাবেন, যে জিনিসগুলো আপনি পাবেন সেটা আমি আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে ওদের একটা ক্যাটালগ সামনে দেখতে পাচ্ছেন, যে এই ক্যাটালগে লেখা আছে যে আপনারা এখানে কি কি পাবেন। সো আমরা যে জিনিসগুলা অর্ডার করি ওদের এখানে, সেই জিনিসগুলো আমার এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা যেটা অর্ডার করি যেটা হচ্ছে ভাত, ভাতের সাথে আমরা ভর্তা নেই এবং পেঁয়াজ ভর্তা নেই এবং সাথে এই ঘিটা আপনারা ওদের ফ্রি পাবেন। এই ঘিটা ওরা ফ্রি দিয়ে থাকে। সো আপনারা চাইলে কেউ ভাতের সাথে যাদের কিনা ঘি খাওয়ার অভ্যাস আছে, সো সো ভাতের সাথে আপনারা এই ঘিটা নিয়ে খেতে পারেন। সো পাশাপাশি ভর্তা এবং এই যে পেঁয়াজ ভর্তা থাকবে, শসা, লেবু ওরা দিয়ে যাবে। আর এই যে দেখছেন এখন আমার ওয়াইফ এই এখন ঘি দিয়ে ভাতের সাথে ঘি মাখিয়ে একটু খাবে, যেহেতু ওরা দিয়ে গেছে, সো টেস্ট করার জন্য আমরা একটু করছিলাম। আর ডেজার্ট হিসেবে আমরা দইটা নেই, দইয়ের পাশাপাশি আমরা ফিরনি নেই এবং পাশাপাশি আমরা শরবতও নেই। হ্যাঁ, আপনারা চাইলে এই যেটা গরুর মাংস দিয়ে যে ডাল দিয়ে যেটা করে, এই ডালটা আপনারা নিতে পারেন। ওদের এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। এবং পাশাপাশি ওরা এটা গরুর একটা রেজালা করে, যেটা আপনারা নিতে পারেন। চুই ঝাল, যেটা কিনা খুব ওদের খুব ফেমাস। এই যে সিরাজ চুই ঝাল গোস্তটা যেটা এখন দেখতে পাচ্ছেন, এই বেড়ে দিল। সো এটা ওদের মানে মেইন ডিশ। মানুষ আসলে এইটা খাওয়ার জন্যেই কিন্তু এখানে আসে, যে আসলে এটা আসলে কতটুকু মুখরোচক খাবার বা খেতে বা কেমন। সো আমাদের কাছে খারাপ লাগেনি, ভালোই লাগছে ওভারঅল যা যা আমরা আইটেম নিয়েছিলাম। সো আপনারা যদি কেউ চান আপনারা এসে এখানে খেয়ে যেতে পারেন। আর যারা কিনা ভ্লগ বাই হাসান ইমামের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে রাখেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আগামীতে নতুন ভিডিওগুলো দেখার জন্য।